ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। ব্রহ্মচর্য ও ভগবানের নাম। জিজ্ঞাসু, কিন্তু কই কত লোক তো দেখছি ভগবানের নাম করে, কিন্তু তাদের মধ্যে তো সংযম আসছে না। শ্রী শ্রী babamoni হাসিয়া বলিলেন, না রে, ওরা কেউ ভগবানের নাম করে না, করে শুধু ভড়ং, করে শুধু বাহ্যাড়ম্বর। প্রাণ মন দিয়ে যদি কেউ তার নাম স্মরণ করে, তাহলে কি তার মধ্যে আবার অসংযম ও ব্রহ্মচর্য থাকতে পারে? কৃষ্ণ আর অর্জুনের পরিরক্ষণে অগ্নিদেব যেমন খাণ্ডববন দগ্ধ করেছিলেন নির্বিঘ্নে, ব্যাকুলতা আর একনিষ্ঠার পরিরক্ষণে, তেমনি ভগবানের নাম সকল লালসা, সকল কামুকতাকে একেবারে ভস্মসাৎ করে দেয়। নামের সেবা কখনো নিষ্ফলা হয় না। ব্রহ্মচারীর সদাচার, শ্বাস ও প্রশ্বাস। একটি ব্রহ্মচর্য রক্ষার্থী আগ্রহশীল যুবকের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, মনকে কখনো অধ অঙ্গে থাকতে বা যেতেই দেবে না। অলওয়েজ বি হাই আপ, সবসময় উচ্চভাবে থাকবে। নিজ অধ অঙ্গ বা অপর কারো অধ অঙ্গের কথা ভাববেই না। কি স্ত্রী, কি পুরুষ, কি শিশু, কি পরিণত বয়স্ক, কেউ কারো গুহ্য অঙ্গ ইচ্ছাপূর্বক দর্শন করবে না। মানুষ বা অন্য কোনো প্রাণীর গুহ্য অঙ্গ দর্শন হলে প্রায়শ্চিত্তস্বরূপ ইষ্টনাম জপ করবে। কাম বিষয়ে কৌতূহল বর্জন করবে বিষের মতন। বিজ্ঞান চর্চা করছি ভেবে অনেক সময় কামকে প্রশ্রয় দেওয়া হয়, সুতরাং এ বিষয়ে সাবধান থাকবে। কোনো ব্যক্তির দাম্পত্য জীবন সম্বন্ধে কোনো গূঢ় কথা জানতে কখনো চেষ্টা করবে না। শ্বাস প্রশ্বাসের অত্যধিক দ্রুততা কামভাবের বর্ধক ও মানসিক দুর্বলতার জনক। সুতরাং কখনো মনে কামভাব আসবার উপক্রম হলেই শ্বাস প্রশ্বাসকে ধীরগামী করতে চেষ্টা করবে, কিন্তু জবরদস্তি করবে না। এমন অভ্যাস করবে যেন শয়নকালে হাত নিম্নাঙ্গে না যায়। শায়িত অবস্থায় মনে কোনো কুভাব এলে তৎক্ষণাৎ উঠে বসবে এবং লঘু মহামুদ্রা করবে।
শয়নের পূর্বে হাত, পা, তলপেট, ঘাড়ের পেছন দিকটা, চক্ষু, অন্ডকোষ ও জননেন্দ্রিয় শীতল জলে ধৌত করে নেবে। আর একটি কথা, সর্বদা শ্বাস প্রশ্বাসের দিকে লক্ষ্য রাখবে। এই একটি নিয়ম অভ্যাস করবার যে কত ফল তা আর বর্ণনা করে শেষ করা যায় না। শ্বাস প্রশ্বাসে লক্ষ্য। শ্বাস প্রশ্বাসে লক্ষ্য রাখা সম্পর্কে জিজ্ঞাসু অপর এক প্রশ্ন করিলে শ্রী শ্রী babamoni বলিলেন, শ্বাস প্রশ্বাসে যে লক্ষ্য রাখবে তা শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক গতিবেগ ভঙ্গ করে নয়, তাকে যথারীতি চলতে দিয়ে। এতে এক মস্ত বড় লাভ এই হবে যে মন এমনকি নিদ্রাবস্থাতেও শ্বাসে থাকবে, অর্থাৎ ঊর্ধ্ব অঙ্গেই থাকবে। নিম্ন অঙ্গে অর্থাৎ জননযন্ত্রে মন না গেলে আর ব্রহ্মচর্য রক্ষার ভাবনা কোথায়? ব্যাসনন্দন শুকদেব কি করে জনক রাজার গৃহে বহু বিলাসিনী পরিবৃত থেকেও ব্রহ্মচর্যে অটল রইলেন, তার সংকেত এইখানেই পাই। শ্বাস প্রশ্বাসের দিকে মন রাখবার সর্বশ্রেষ্ঠ উপায় হল শ্বাস প্রশ্বাসে ইষ্টনাম জপ করা। যাদের মন্ত্র একাক্ষর তারা শ্বাসে একবার আর প্রশ্বাসে একবার জপ করবে। যাদের মন্ত্র দুই অক্ষরের তারা শ্বাসে একাক্ষর প্রশ্বাসে একাক্ষর জপ করতে পারো। যাদের মন্ত্র তত দীর্ঘ তারা মন্ত্রটিকে দুই ভাগ করে এক অংশ গ্রহণে অপরাংশ ত্যাগে জপ করতে পারে। যাদের মন্ত্র অতিশয় দীর্ঘ তারা প্রথম অক্ষর বা মূল অংশটুকু জপ করতে পারে। যেমন ধরো গায়ত্রী, এত লম্বা মন্ত্র শ্বাস প্রশ্বাসে জপ করা বিড়ম্বনা। সুতরাং এ স্থলে শ্বাস প্রশ্বাসে শুধু প্রণবই জপ করতে হয়, কারণ প্রণবই হলেন গায়ত্রীর বীজ বা প্রাণ। ব্রহ্মচর্য সহায়ক ব্যায়াম। অপর জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, গুহ্যদ্বারের ও তলপেটের নিয়মিত ব্যায়াম ব্রহ্মচর্যের হিতকর, কারণ তাতে জননযন্ত্রগুলির দুর্বলতা হ্রাস পায়।
প্রথম সাধকের পক্ষে জননেন্দ্রিয়ের ব্যায়াম নিষিদ্ধ, কারণ গুহ্যদেশের ব্যায়ামগুলি ভালো মতো অভ্যাসে আসবার আগে উপস্থের ব্যায়াম আরম্ভ করলে তাতে অনেক সময় উপকার না হয়ে অপকারও হতে পারে। নিম্নাঙ্গের ব্যায়াম আগে করবে, মধ্যাঙ্গের ব্যায়াম তারপরে করবে, ঊর্ধ্বাঙ্গের ব্যায়াম করবে সর্বশেষে। ঊর্ধ্বাঙ্গের চেয়ে মধ্যাঙ্গের ব্যায়াম দীর্ঘ দ্বিগুণ করবে এবং মধ্যাঙ্গের চেয়ে নিম্নাঙ্গের ব্যায়াম দ্বিগুণ করবে। ঊর্ধ্বাঙ্গে বলতে কণ্ঠমূল পর্যন্ত, মধ্যাঙ্গ বলতে নাভিমূল পর্যন্ত, নিম্নাঙ্গ বলতে পদনখাগ্র পর্যন্ত বুঝবে। হরি ওম।